তোমার বাবা একজন খুনি। আমাদের সম্পর্ক এখানেই শেষ। দুটি পায়ে পড়ি তোমার, তবুও সম্পর্কটি নষ্ট করিও না। ভীষণ ভালোবাসি তোমাকে। খুনির ছেলের সঙ্গে সম্পর্ক? হ্যাঁ, প্লিজ হিয়া। শোন, তোমার হয়তো মান-সম্মান নেই, কিন্তু আমার মান-সম্মান আছে। তোমার সঙ্গে সম্পর্ক রাখলে এই সমাজে মুখ দেখাতে পারব না। তাহলে এতদিন সম্পর্ক করলে কেন? আমি কি জানতাম তুমি একটি খুনির ছেলে? তোমার বাবা একজন খারাপ মানুষ। এই শোনো না, আমরা বিয়ের পরে আলাদা থাকবো, কেউ জানবে না আমার বাবা খুনি। কখনোই না, বিশ্বাস করো আমার বাবা খুনি না, বাবাকে ফাঁসানো হয়েছিল। তো? সম্পর্কটি কন্টিনিউ করো। প্রশ্নই আসে না। তোমার কথায় কেন জানি বোঝা যাচ্ছে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, শুধুমাত্র অভিনয় করেছ। যেটা মনে করো সেটাই। ভালো থাকিও। আমাদের সম্পর্ক এখানেই শেষ। পরবর্তীতে যোগাযোগ করার চেষ্টাও করবে না। হিয়া, এমনটি করিও না, তোমাকে ছাড়া আমি বাঁচব না। নাটক? কথাটি বলেই হিয়া সেখান থেকে চলে যায়। এইদিকে শুভ্র অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই সবের 2 মাস পরে হঠাৎ একদিন হিয়া শুভ্রকে ফেসবুকে মেসেজ দেয়, হ্যালো শুভ্র। বলো। কেমন আছো তুমি? যেমনটা রেখে গিয়েছিলে ঠিক তেমনই আছি। কিছু বলবেন আমাকে? ভালোবাসি। নাটক বাদ দিন, যা বলার সোজাসুজি বলুন। এই 2 মাসে অনেক চেষ্টা করলাম তোমাকে ভুলে থাকার, কিন্তু পারলাম না। একটা খুনির ছেলেকে মনে রাখার কি এমন আছে জানি না। তোমাকে ভালোবাসি। কিন্তু আমি আপনাকে আর ভালোবাসি না। যেই মেয়ে ভালোবাসার মূল্য দিতে জানে না, তাকে আমি কখনোই ভালোবাসতে পারবো না। ভুল হয়েছে। আমার সঙ্গে ব্রেকআপের পরে যখন আপনার নতুন বয়ফ্রেন্ড ধোঁকা দিল, তখন আবার আমি ভালো হলাম।
তুমি সব জানো? হ্যাঁ। ব্যস্ত আছি, দয়া করে আমাকে আর মেসেজ দিবেন না। আল্লাহ হাফেজ। কথাটি বলেই শুভ্র হিয়াকে ব্লক করে দেয়। আসলে বর্তমানে ভালোবাসাগুলো এমনই হচ্ছে, বেটার কাউকে পেলেই সব ভুলে যায়।